রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকেই মানব জাতি এবং জিন জাতির মধ্যে আনাগোনা বিদ্যমান ছিল। এমনকি তার ইন্তেকালের পরেও জিনদের সাথে মানুষের নানা ধরনের সম্পর্ক ও অভিজ্ঞতার জন্ম হয়েছে। এমনই এক অবিশ্বাস্য এবং অলৌকিক ঘটনা বর্ণনা করেছেন প্রখ্যাত তাবেঈ হযরত মুয়াজ বিন উবাইদুল্লাহ বিন আম্মার রহমতুল্লাহি আলাইহি। একদিন তিনি যখন খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে উপস্থিত ছিলেন, ঠিক তখনই এক আগন্তুক এসে এক বিস্ময়কর কাহিনী শোনানোর জন্য অনুমতি চাইলেন। লোকটির বিবরণ ছিল এরকম: আমি এক দীর্ঘ সফরে বের হয়েছিলাম। পথিমধ্যে যখন এক বিশাল এবং জনমানবহীন মরুভূমির মধ্য দিয়ে যাচ্ছিলাম, তখন হঠাৎ আমার চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য। আমার সামনে দিয়ে দূর থেকে ধেয়ে এলো দুটি ঘূর্ণি হাওয়া। দুটি বিপরীত দিক থেকে পরস্পরের দিকে ধেয়ে এসেছিল। হাওয়া দুটি কেবল ঘূর্ণায়মান ছিল না, বরং তাদের মধ্যে ছিল একটা ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বিতা। কাছে এসে তারা সজোরে একে অপরের সাথে টক্কর খেল এবং শুরু হয়ে গেল একটা তীব্র যুদ্ধ। কিছুক্ষণ পর ঘূর্ণি হাওয়া দুটি আলাদা হয়ে গেল। স্পষ্টতই একটি ঘূর্ণি আরেকটি ঘূর্ণির চেয়ে বেশি শক্তিশালী ও জোরালো ছিল। আমি কৌতূহলী হয়ে সেই সংঘাতস্থলে এগিয়ে গেলাম। সেখানে পৌঁছে যা দেখলাম তাতে আমার চক্ষু চড়ক গাছা। মাটিতে অসংখ্য মৃত সাপ ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। একসঙ্গে এত সাপ আমি আমার জীবনে আর কখনো দেখিনি। মৃত সাপগুলির ভিড়ে একটি সাপ আমার মনোযোগ আকর্ষণ করল। সেটির গায়ের রং ছিল হালকা সবুজাভ, আর তার শরীর থেকে ভেসে আসছিল একটা মিষ্টি মোলায়েম মৃগনাভি বা কস্তুরীর সুবাস। আমার দৃঢ় বিশ্বাস হলো যে এই সুবাস নিশ্চয়ই সাপের কোনো সৎ কাজ বা বিশেষ মর্যাদার ফল। এই বিশ্বাসের বশবর্তী হয়ে আমি দেরি না করে সাপটিকে সযত্নে নিজের পাগড়িতে জড়িয়ে নিলাম এবং সম্মানের সাথে তাকে দাফন করলাম। এরপর আমি আবার আমি আমার গন্তব্যের দিকে এগিয়ে চললাম। কিছু দূর যেতেই আমি অদৃশ্য এক ঘোষকের কণ্ঠস্বর শুনতে পেলাম। সেই কণ্ঠস্বর ঘোষণা করে উঠল যে, ওহে আল্লাহর বান্দা, এই যে ঘূর্ণিঝড় তুমি দেখলে তা ছিল জিনদের দুটি গোত্র বনু সাইয়ান ও বনু আকিয়াসের মধ্যকার একটা ঘোর যুদ্ধ। বনু সাইয়ান ছিল মুসলমান জিনদের গোত্র আর বনু আকিয়াস ছিল কাফের জিনদের গোত্র। তাদের এই সংঘর্ষে বহু সংখ্যক জিন হতাহত হয়েছে, আর তুমি যাকে দাফন করেছ উনি ছিলেন সেই সম্মানিত জিনদের অন্তর্ভুক্ত যাদের আলোচনা আল্লাহ তাআলা পবিত্র সূরা জিনে করেছেন। এই বলে ঘোষক নীরবে সরে গেল।